নাগরপুরের পার্শ্ববর্তী উপজেলায় russell's viper, পরামর্শ উপজেলা কৃষি কর্মকর্তার। সারা দেশে এখন রাসেলস ভাইপারের আতঙ্ক। নাগরপুর উপজেলার পার্শ্ববর্তী দেলদুয়ার উপজেলার ফাজিলহাটি ইউনিয়নের ফুলতারা বাজারে এবং মানিকগঞ্জ জেলার দৌলতপুর উপজেলায় বিষধর সাপ russell's viper বা চন্দ্রবেড়ার উপস্থিতি পাওয়া গেছে। এজন্য সতর্কতা হিসেবে নাগরপুরের যমুনা তীরবর্তী ইউনিয়নসহ সকল ইউনিয়নের কৃষক কৃষানীগণ মাঠে কাজ করতে গেলে অবশ্যই গামবুট ব্যবহার এবং কাছে লাঠি রাখার পরামর্শ দিয়েছেন নাগরপুর উপজেলা কৃষি কর্মকর্তা। তিনি তার ফেসবুকে বলেছেন, জরুরি প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। নাগরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পর্যাপ্ত অ্যান্টিভেনম মজুদ রয়েছে। russell's viper দেখতে অনেকটা অজগরের বাচ্চার মতো। ছোট ও সরু লেজের এই সাপটি তিন থেকে পাঁচ ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। শরীর জুড়ে অনেকটা চাঁদের মতো গাঢ় বাদামি গোল গোল দাগ রয়েছে। দৈহিক এই বৈশিষ্ট্যের কারণে শুকনো পাতা, ধান খেতে খুব সহজেই লুকিয়ে রাখতে পারে নিজেকে। সাধারণ সাপ মানুষকে এড়িয়ে চললেও ঠিক উল্টো স্বভাব রাসেলস ভাইপারের। নিজেকে বিপন্ন মনে করলেই করে বসে আক্রমণ। আক্রমণের ক্ষেত্রে এটি এত ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ে শেষ করতে পারে পুরো প্রক্রিয়া। খেপে গেলে শব্দ করে প্রচণ্ড জোরে। রাসেলস ভাইপারের বিষ হেমাটোটক্সিক। ছোবল দিলে আক্রান্ত স্থানে পচন ধরে। ছোবলের পাঁচ মিনিটের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। এর বিষ নষ্ট করে দিতে পারে ফুসফুস, কিডনিসহ বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ। বেশিরভাগ সাপ ডিম পারলেও russell's viper বাচ্চা দেয়। গর্ভধারণ শেষে স্ত্রী russell's viper সাধারণত বিশ থেকে চল্লিশটি বাচ্চা দেয়, তবে আশিটি বাচ্চা দেওয়ারও রেকর্ড রয়েছে। একদিকে উচ্চ প্রজনন ক্ষমতা, অন্যদিকে বেজি গুইসাপ সহ প্রকৃতি থেকে সাপের শত্রু বিলীন হয়ে যাওয়ায়, সেই সাথে ইঁদুর, ব্যাঙসহ সাপের প্রচুর খাবারের উপস্থিতি থাকায় বাড়ছে russell's viper.